আন্তর্জাতিক ক্রিকেট শুরু ওপেনার হিসেবে, জোরে বোলিং ছেড়ে স্পিনার হন গবেষক অশ্বিন। সুভাষ গুপ্তে, বিনু মাকড়ের পর ভগবত চন্দ্রশেখর, বিশেন সিংহ বেদি, সেখান থেকে অনিল কুম্বলে, হরভজন সিং হয়ে রবিচন্দ্রন অশ্বিন, যিনি গত 14 বছর ধরেই ভারতীয় দলে খেলে সর্বকালের সেরাদের তালিকায় ঢুকে পড়েছেন। ভারতের কখনো স্পিনারের অভাব ছিল না। সুভাষ গুপ্তে, বিনু মাকড়ের পর ভগবত চন্দ্রশেখর, বিশেন সিংহ বেদি, সেখান থেকে অনিল কুম্বলে, হরভজন সিংহ হয়ে রবিচন্দ্রন অশ্বিন, যিনি গত 14 বছর ধরে ভারতীয় দলে খেলে সর্বকালের সেরাদের তালিকায় ঢুকে পড়েছেন। ক্রিকেট জীবনের শুরুটা যদিও স্পিনার হিসেবে হয়নি অশ্বিনের। ভারতের অনূর্ধ্ব 17 দলকে তার অভিষেক হয়েছিল ওপেনার হিসেবে। বিষয়ভিত্তিক আন্তর্জাতিক ক্রিকেটে ওপেনার হিসেবে শুরু করা অশ্বিন সেভাবে সাফল্য পাননি, যে কারণেই তাকে নিচের দিকে ব্যাট করতে পাঠানো হয়। শুধু ওপেনার ব্যাটার নন, অশ্বিন একসময় মিডিয়াম পেস বোলিংও করেছেন। তবে শেষ পর্যন্ত স্পিনার হিসেবেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। আন্তর্জাতিক ক্রিকেটে নেন 765টি উইকেট। অশ্বিনের বাবা রবিচন্দ্রন ক্লাব ক্রিকেট খেলতেন, তিনি পেসার ছিলেন, যে কারণে অশ্বিনও শুরুতেই পেস বোলিং করতেন। কেরিয়ারের শুরুতেই তৈরি কোচ ছিলেন চন্দ্রশেখর রাও। পরে উচ্চশিক্ষার জন্য সেন্ট বেদে স্কুলে ভর্তি হওয়ার পর কোচ হিসেবে পান সিকে বিজয় কুমারকে। তিনি অশ্বিনকে মিডিয়াম পেস বোলিং ছেড়ে স্পিনার হওয়ার উপদেশ দেন। আন্তর্জাতিক ক্রিকেট শুরু ওপেনার হিসেবে, জোরে বোলিং ছেড়ে স্পিনার হন গবেষক অশ্বিন। সুভাষ গুপ্তে, বিনু মাকড়ের পর ভগবত চন্দ্রশেখর, বিশেন সিংহ বেদি, সেখান থেকে অনিল কুম্বলে, হরভজন সিং হয়ে রবিচন্দ্রন অশ্বিন, যিনি গত 14 বছর ধরেই ভারতীয় দলে খেলে সর্বকালের সেরাদের তালিকায় ঢুকে পড়েছেন। ভারতের কখনো স্পিনারের অভাব ছিল না। সুভাষ গুপ্তে, বিনু মাকড়ের পর ভগবত চন্দ্রশেখর, বিশেন সিংহ বেদি, সেখান থেকে অনিল কুম্বলে, হরভজন সিংহ হয়ে রবিচন্দ্রন অশ্বিন, যিনি গত 14 বছর ধরে ভারতীয় দলে খেলে সর্বকালের সেরাদের তালিকায় ঢুকে পড়েছেন। ক্রিকেট জীবনের শুরুটা যদিও স্পিনার হিসেবে হয়নি অশ্বিনের। ভারতের অনূর্ধ্ব 17 দলকে তার অভিষেক হয়েছিল ওপেনার হিসেবে। বিষয়ভিত্তিক আন্তর্জাতিক ক্রিকেটে ওপেনার হিসেবে শুরু করা অশ্বিন সেভাবে সাফল্য পাননি, যে কারণেই তাকে নিচের দিকে ব্যাট করতে পাঠানো হয়। শুধু ওপেনার ব্যাটার নন, অশ্বিন একসময় মিডিয়াম পেস বোলিংও করেছেন। তবে শেষ পর্যন্ত স্পিনার হিসেবেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। আন্তর্জাতিক ক্রিকেটে নেন 765টি উইকেট। অশ্বিনের বাবা রবিচন্দ্রন ক্লাব ক্রিকেট খেলতেন, তিনি পেসার ছিলেন, যে কারণে অশ্বিনও শুরুতেই পেস বোলিং করতেন। কেরিয়ারের শুরুতেই তৈরি কোচ ছিলেন চন্দ্রশেখর রাও। পরে উচ্চশিক্ষার জন্য সেন্ট বেদে স্কুলে ভর্তি হওয়ার পর কোচ হিসেবে পান সিকে বিজয় কুমারকে। তিনি অশ্বিনকে মিডিয়াম পেস বোলিং ছেড়ে স্পিনার হওয়ার উপদেশ দেন। আন্তর্জাতিক ক্রিকেট শুরু ওপেনার হিসেবে, জোরে বোলিং ছেড়ে স্পিনার হন গবেষক অশ্বিন। সুভাষ গুপ্তে, বিনু মাকড়ের পর ভগবত চন্দ্রশেখর, বিশেন সিংহ বেদি, সেখান থেকে অনিল কুম্বলে, হরভজন সিং হয়ে রবিচন্দ্রন অশ্বিন, যিনি গত 14 বছর ধরেই ভারতীয় দলে খেলে সর্বকালের সেরাদের তালিকায় ঢুকে পড়েছেন। ভারতের কখনো স্পিনারের অভাব ছিল না। সুভাষ গুপ্তে, বিনু মাকড়ের পর ভগবত চন্দ্রশেখর, বিষেন সিংহ বেদী, সেখান থেকে অনিল কুম্বলে, হরভজন সিংহ হয়ে রবিচন্দ্রন অশ্বিন, যিনি গত 14 বছর ধরে ভারতীয় দলে খেলে সর্বকালের সেরাদের তালিকায় ঢুকে পড়েছেন। ক্রিকেট জীবনের শুরুটা যদিও স্পিনার হিসেবে হয়নি অশ্বিনের। ভারতের অনূর্ধ্ব 17 দলকে তার অভিষেক।